আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় শেয়ার করা উচিত আমার মনে হচ্ছে। আমরা হয়তো অনেকে জানি না যে জাহান্নামে সবচেয়ে কম শাস্তি কি হবে। আবারও বলছি আমি যে জাহান্নামের মধ্যে সবচেয়ে কম শাস্তি কি হতে পারে এটা হয়তো অনেকেই আমরা জানি না, বা প্রশ্ন থাকতে পারে যে জাহান্নামের সবচেয়ে ছোট শাস্তিটা কি আসলে। আমি সে সম্পর্কে বলবো যে হাদিসটা বুখারীর মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে জাহান্নামের মধ্যে সবচেয়ে কম যাকে যে শাস্তিটা দেওয়া হবে সেটা হচ্ছে যে তার পায়ের নিচে জ্বলন্ত অঙ্গার রাখা হবে বা কয়লা রাখা হবে, গরম উত্তপ্ত অঙ্গার রাখা হবে। এটা এতটাই পাওয়ারফুল হবে, এটা এতটাই গরম হবে, এটা এতটাই মারাত্মক গরম হবে, যেই গরমের কারণে, যে উত্তপ্তের কারণে পা থেকে নিয়ে একদম মাথা পর্যন্ত যার পায়ে রাখা হবে, বাট এই গরমে মাথার যে মগজগুলো আছে এই মগজগুলো টকবক টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ। সবচেয়ে কম কিন্তু শাস্তি এটা, সবচেয়ে কম শাস্তি হচ্ছে এটা যে পায়ের নিচে অঙ্গার রাখা হবে, যার কারণে তার মস্তিষ্কে, তার মাথার মধ্যে আপনার যে মগজ আছে এই মগজগুলো টকবক টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ। একবার ভাবেন, এই কম শাস্তিকে আপনি সহ্য করতে পারবেন? আর আপনার কাছে কি মনে হয় এটা কম শাস্তি? অথচ হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে কম শাস্তি, ঠিক না? আসলে কিন্তু ওই জাহান্নামের যত শাস্তি আছে, যত ধরনের শাস্তি আছে, সমস্ত শাস্তির তুলনায় কিন্তু এটা কম। অথচ আমাদের কাছে কিন্তু এটা সবচেয়ে বেশি মনে হচ্ছে, তাই না? নাউজুবিল্লাহ। মেরে মোহতারাম, যারা আমার ভিডিওটা শুনতেছেন বা দেখতেছেন, আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, সবসময় জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলো আছে কোরআন ও সুন্নাহের পথে, আল্লাহর বিধানগুলো, নবীজির সুন্নাহগুলো আসুন আমরা পালন করি এবং জাহান্নামের শাস্তি থেকে যেন আল্লাহ আমাদেরকে মুক্তি দেয় এবং আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে, আমরা সেজন্য সবসময় সর্বদা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে আল্লাহ, আপনি আমাকে, আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।